জে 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 বু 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 নু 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 বু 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 নু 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 বু নু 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 বু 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 বু।
ভাই তোমরা তো পিনচ্যানকে দেখতে পাচ্ছ যে ও এইখানে রয়েছে, কিন্তু ভাই আজকে ভাই মারাত্মক দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছে। ভাই আজকে মারাত্মক একটা দুর্ঘটনা ঘটিয়েছে পিনচ্যান। এখানে দেখো এই একটা বুনুর একটা টিভিতে দেখছিল ছবি, তারপরে ভাই জানি না এর কি হয়। দেখো এই দাদু ভাইয়ের সঙ্গে কি বলে।
দা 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 দা। হ্যাঁ দাদু ভাই, আমি আমার কাজগুলো সেরে ফেলি, তুই একটু ঘোরাফেরা কর।
আর ভাই ঘোরাফেরা করতে গিয়েই তো ভাই আজকে ভাই গন্ডগোলটা পাকিয়ে ফেলে পিনচেন। ভাই পিনচেন দেখো সোজা চলে যায় ভাই ওদের যেই গ্যারেজটা রয়েছে গ্যারেজে, এবং গ্যারেজে গিয়ে দেখো ভাই আজকে ভাই হাই স্পিডের রেসিং গাড়ি ভাই ল্যাম্বরগিনি। ও মাই গড ভাই ল্যাম্বরগিনি ভাই দেখো ভাই সিনচ্যান সিনচ্যানের আগে একটু চালিয়ে দেখিয়েছিল। ও ও ভাই ও ভাই দেখো ভাই কি করছে ভাই, ঠিক মতো গাড়ি চালাতে পারে না, তারপরেও দেখো ও ও ভাই ও সিট ভাই, ও কি সব আজকে ভেঙে চুরে ফেলবে নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। ওরে ওরে বাপরে ওরে বাপরে এক্সেলেটর, আরে টমি টমি, ওরে বাপরে ওরে বাপরে দেখো ভাই আজকে কি করছে। ও মাই গড ভাই লোক মেরে দিল। ও ভাই তার মানে তো পুলিশ এখনই আসবে। ও ভাই
জে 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 গা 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 লি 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 লি।
ভাই ঠিক মতো কথা বলতে পারে না। ওই দেখো ওই দেখো ভাই পুলিশ চলে এসছে আজকে তো ভাই। আজকে দেখো ভাই সবাই ভাবছে ভিতরে ফ্র্যাঙ্কলিন রয়েছে। ভাই পুলিশগুলো দেখো ভাবছে ও ও ভাই ও ও ভাই মনে হচ্ছে কি পুলিশদেরও মেরে ফেলবে নাকি ভাই, কিভাবে গাড়ি চালাচ্ছে। ও ভাই গাড়ি কিন্তু রাশ ড্রাইভ করছে। ও my god spot dead, spot dead করে দিল। ও সিট ভাই আজকে পিনচ্যানের হচ্ছে ভাই। ও ও ভাই পিনচেন ভাই পিনচেন গাড়ি চালানো শিখে গেছে ভাই, কিন্তু ও কিরকম গাড়ি চালানো শিখেছে ভাই। ও এখনো রোডে বেরিয়ে গেল গাড়ি নিয়ে হঠাৎ ভাই। ও এখন কি করতে চাইছে ভাই আমি কিছুই বুঝতে পারছি না ভাই। ওদিক দিয়ে পুলিশ আসছে ভাই, পিনচেন মনে হচ্ছে পালানোর রাস্তা খুঁজছে। আর দেখো ভাই ও ভাই
জে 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 দা বু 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 লি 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 বাবা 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 বু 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 লি লি লি।
ভাই পিনচ্যান এই শহরের কোনো কিছু চেনে না। ও ভাই সাব পিনচ্যানকে তো ভাই এবার জেলের মধ্যে এনে পিটাচ্ছে ভাই। কতগুলো পুলিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। ও ভাই সাব ভাই পিনচ্যান আজকে মরে গেছে রে ভাই, পিনচ্যান আজকে মরে গেছে ভাই। পিনচ্যানের আজকে ভাই ও মাই গড দুইটা পুলিশের ডেড বডি। ও ভাই ও ভাই পিনচ্যান কি করতে চাইছে ভাই, পিনচ্যান তো আজকে মরে যাবে ভাই। পিনচ্যানকে ভাই কিভাবে মারছে পুলিশের দল।
কি মজা কি মজা, আমি আমার পিনচেন ভাইয়ের জন্য স্টিকার কিনে নিলাম এই দোকান থেকে। আগের দিন আমি দাদু ভাই আর পিনচেন আইছিলাম, তখন এই দোকানটা বন্ধ ছিল স্টিকারের। এখন আমি এই স্টিকারগুলো বাড়িতে গিয়ে ভাইরে দেব, ভাই যে কত খুশি হবে। কেননা আমার ভাই স্টিকার বেশি পছন্দ করে, স্টিকার হাতে লাগায়, গালে লাগায়, দুই হাতে স্টিকার লাগাবে। আর তখন ওকে কি বলবো, ওকে আমি বারণ করি ভাই দুই হাতে লাগাস লাগাস, কিন্তু স্টিকার কিন্তু গালে লাগাবি না। ও তবুও শোনে না, তবুও শোনে না। না জানি বদমাইশটা ঘরের মধ্যে কি করতেছে। হ্যাঁ, দাদু ভাইয়ের সঙ্গে হয়তো গল্প টল্প করতেছে বদমাইশটা, আর আমি ওকে গিয়েই সারপ্রাইজ দেবো। দাঁড়াও, আমি এই মোটরসাইকেলটা গ্যারেজের মধ্যে ঢুকাই। কিন্তু ও মাই গড, আমাকে ল্যাম্বরগিনি কই? ও মাই গড, আমাকে ল্যাম্বরগিনিটা কে নিয়ে গেল? দাদু ভাই নিয়ে গেল নাকি মামা নিয়ে গেল? আমি তো বুঝতে পারতেছি না। কে আছো বাড়িতে? ফ্র্যাঙ্কলিন মামা আসো নাকি, না দাদু ভাই আসো? কে আছো দেখি, দাদু ভাইয়ের ঘরে কেউ নাই তো। ও দাদু ভাই, আরে কেউ তো কোথাও নাই, কেউ তো কোথাও নাই। দাদু ভাই এই তো, এই তো। পিনচেনকে অনেকক্ষণ ধরে খুঁজে পাচ্ছি না। আর ফ্র্যাঙ্কলিনই বা গেল কোথায়? ওরা মনে হচ্ছে দুইজনে কোথাও ঘুরতে গেছে। কি দাদু ভাই, তুমি ওদের দুজনকে খুঁজে পাইতেছো না? হ্যাঁ, ও বাপরে, এখানে আবার টিভি চালানো। ও এই জায়গায় মনে হয় পিনচেন ভাই কার্টুন দেখতেছিল, কিন্তু ও গেল কোথায়? দাঁড়াও দেখি গেমিং রুমে। তুমি কি গেমিং রুমে গেছো? ও ভাই, ও ভাই সাহেব, গেমিং রুমেও তো নাই, তাহলে কোথায় গেল আমার ভাইটা? না, আমাকে তো কিছু একটা করতে হবে। বাইরে খুঁজি, বাইরে খুঁজি। দাদু ভাই, ও দাদু ভাই, এটা তো ভয়ানক একটা ব্যাপার। ভাই কোথায় গেল? ভাই তো কিচ্ছু চিনে না। আর মামা তো এতক্ষণ অফিসে যাওয়ার কথা। মামা, মামা ওরা নিয়ে কোথায় যাবে? হ্যাঁ দাঁড়াও, টমি, টমি, টমির কাছে জিজ্ঞাসা করি। এ টমি, টমি, পিনসেন ভাই কোথায় গেছে রে বল না। গাড়ি নিয়ে গেছে, ল্যাম্বরগিনি গাড়ি নিয়ে গেছে। ও মাই গড, কোথায় গেল আমার ভাই? আমার পিনসেন ভাই কোথায় গেল? ও দাদু ভাই, ও দাদু ভাই, আমার মাথায় তো কোনো কাজ করতেছে না। আমার ভাই কোথায় গেল? ভাই কিন্তু রাস্তায় বাড়ি গেলে হারাই যাইবো। আর ও গাড়ি নিয়ে এসেছিল। দাঁড়াও মামা, মামা, ফ্র্যাঙ্কলিন মামা, তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো। দেখো পিনসেন ভাই তোমার ল্যাম্বরগিনি গাড়ি নিয়ে কোথায় যেন চলে গেছে। ও ঠিক মতো গাড়ি চালাতে পারে না, তুমি বাড়ি আসো তাড়াতাড়ি। আমি ফোন রাখলাম মামা, মামা। তো ও দাদু ভাই, দাদু ভাই গো, দাদু ভাই আমার ভয় লাগতেছে। দাদু ভাই চলো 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 চলো, আমরা ভিতর থেকে বন্দুক নিয়ে আসি। কেউ যদি ওরে কিডন্যাপ করে, পরে ভাইরে পিনসেন ভাইরে কেউ কিডন্যাপ করলে, হ্যাঁ বন্দুক, বন্দুক কই দাদু ভাই, বন্দুক বের করো।
ও ভাই অফিস থেকে ব্রেক করে ভাই আমাকে বাড়ি চলে আসতে হচ্ছে। ভাই কি বলবো ভাই, পিনচ্যানটা নাকি শুনছে আমার ল্যাম্বরগিনি ভাই, ও ল্যাম্বরগিনি গাড়ি চালাতে পারে। এ টমি, টমি তুই ওকে যাওয়ার সময় ওকে আটকালি না টমি?
আমি কেন আটকাবো?
কি তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, হ্যাঁ তোর এত বড় সাহস, তুই পিনচ্যানকে আটকাবি না? লে তুই গুলি খা, তুই মর, তুই মর। হ্যাঁ তুই তো তোর এত বড় সাহস, লে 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 তোকে আজকে মেরে ফেলবো। তুই তোকে বাড়িতে সিকিউরিটিতে কেন রেখেছি? হ্যাঁ, এ তোকে বাড়িতে সিকিউরিটিতে কেন রেখেছি? তুই একটা বাচ্চা ছেলেকে দেখে রাখতে পারিস না? কি বলবো সিনচ্যান ভাগনা, এ সিনচ্যান কই দেখি আমার ল্যাম্বরগিনি এখানে আছে কি নাই? ও মাই গড, নাই তো। আর এটা এই লালটা তো সিনচ্যানের গাড়ি। ও ও মাই গড ভাই, ওকে এবার আমরা কোথায় খুঁজবো? ও কোথায় গেল? বাবা বাবা গো, বলছি তোমার দাদু ভাই, নতুন দাদু ভাই পিনচ্যান কোথায় গেল?
আরে এই তো টিভি দেখছিল, তারপরে আর খুঁজে পাচ্ছি না ওকে জানিস। আমি ভেবেছি তোর সঙ্গে গেছে।
ও মাই গড, সিনচ্যান সিনচ্যান তুই এখনো গেম খেলছিস? সিনচ্যান আয় আয় চ, পিনচ্যানকে আমরা এখন কোথায় খুঁজবো? কোথায় খুঁজবো রে ভাই? আমার মনে হচ্ছে ভাই সমুদ্র ডুবে মর, ও ও সমুদ্রে সমুদ্রে যায়নি তো? নাকি পিনচ্যানকে গ্রেনিতে ধরেনি তো? সিনচ্যান তাড়াতাড়ি চাপ বাবা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, চলো চলো চলো, আমাদেরকে খুঁজতে যেতে হবে, আমাদেরকে খুঁজতে যেতে হবে, সমুদ্রের পাড়ে যেতে হবে। আর গ্রেনিরা ওইখানে অ্যাটাক করে। টমি দাঁড়াও, টমিকে আরেকবার গুলি করে নি। ও কেন? টমির জন্য হয়েছে, টমির জন্য হয়েছে, টমির জন্য হয়েছে। লে লে মর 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 মর।
ও বাবা, তুমি টমিরে শুধু শুধু মারো না, ও তো কথাই বলতে পারে না। ও বাবা মারো না, মারো না বাবা, বাবা বেচারারে মারো না বাবা, প্লিজ বাবা। ও বাবা তুমি একটু মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, মারো না, মারো না বাবা। ও দেখো বাবা, আমার কথা শুনতেছো না কিন্তু তুমি।
কি শুনবো তোর কথা? হ্যাঁ এই তো দুদিন হলো এসছে পিনচেন আমাদের বাড়িতে, আর আজকে ওকে পাওয়া যাচ্ছে না। ও ভাই, ওকে এখন আমাদের ভুতিয়া ঘরে সবার সবার প্রথমে যেতে হবে। ভুতিয়া ঘরে ওকে যদি গ্রেনিরা কাঁচা খায় কাঁচা, তাহলে কি করবি? হ্যাঁ কি করবি বল? তো বন্ধুরা আমাদের এই পর্বের ভিডিওটা এই পর্যন্তই শেষ হলো। এর পরের পার্ট আসছে খুব শীঘ্রই। বাই বাই বন্ধুরা, টাটা, লাইক সাবস্ক্রাইব করো।